যদি সত্যিকারে আপনি ইসলাম ধর্মের মানুষ হয়ে থাকেন, এই ভিডিওটা বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দিবেন। আর একটা নম্বর দেওয়া হয়েছে, ওই নম্বরে আপনারা মিনিমাম একশো থেকে পাঁচশো টাকা করে আপনারা দান করবেন।
আমরা এই ইসলামিক রিসার্চ সেন্টারের ভিতরে সম্পূর্ণ ফ্রি হিসাবে ইনশাল্লাহ আসামের ভিতরে কয়েকটা ছেলেকে আমরা এই ধরনের মানুষ করে যাব, ভবিষ্যতে যাতে ইসলামের জন্য তিনারা যাতে তলোয়ার হয়ে খাড়া হয়ে যাতে মুসলমানের যাতে বিজয় হয়। আর বিশ্বের যে কোনো জায়গার মানুষ, ভারতবর্ষের যে কোনো জায়গার মানুষ ফেরিতে এই জায়গার ভিতরে রিসার্চ করতে পারবে, সম্পূর্ণ করতে পারবে। আমি আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ করি, আপনারা আমাদেরকে সহায় করা লাগবে। স্ক্যানার দেওয়া থাকবো, আপনারা যা পারেন স্ক্যানার ভিতরে সহায় করে বিসমিল্লাহ করে রমজান মাসে এই ভিডিওটা শেয়ার করবেন বলে আশা রাখি।
এই ইসলামিক রিসার্চ সেন্টারটা মানে ফুলফিল করবার নিগে সাড়ে তিন কোটি টাকার প্রয়োজন। আজকে দেখেন এই হুজুর, আজকে আমি একলা বা একজন দুজন মানুষই কিন্তু সম্ভব না। আমার ভিডিও কিন্তু বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ মানুষ পর্যন্ত দেখেন। একটা টাকা করে দিলে কিন্তু এনে পঞ্চাশ লাখ টাকা হইব, দুই টাকা করে দিলে পঞ্চাশ লাখ মানুষে এক কোটি টাকা হয়ে যাবো গা। তাই আমরা সবাই মিলে এই কাজটাই শরিক হয়ে, এটা একটা ভালো কাজ। এই ভিডিওটা যদি আপনি শেয়ার করেন তাও সব পাইবেন, কমেন্ট করলেও সব পাইবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার পাশে এমনই একজন মহান ব্যক্তি আছে, আপনারা সবাই কিন্তু এক নামে তারা চিনেন, মুফতি মুকিবুর রহমান। এই মানুষটা আমাকে ইসলাম ধর্ম নিয়ে কত সময় কত যুদ্ধ ঘৃণা করে আইতেছে, আমরা সবসময় কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখতাছি। আর বর্তমান এই মানুষটা এমন একটা কার্য, এমন একটা কাজে আগ বাড়াইতেছে, আমাকে ইসলাম ধর্মের মানুষ যারা আছি আমাদের সবের জন্য খুবই ভালো একটা কাম। অল ওভার আসামের মধ্যে ইসলামিক রিসার্চ সেন্টার কিন্তু নাই। এই হুজুর ইসলামিক রিসার্চ সেন্টার এখানে উদ্বোধনী করা হয়েছে। এই যে দেখেন খুঁটাটা গাড়া হয়েছে, এইখানে হিন্দু ধর্মের সাংস্কৃতিক ভাষায় সম্পূর্ণ কিছু শিখানো হইব। ইসলামিক রিসার্চ সেন্টার বলে কয়। অ্যাকচুয়ালি কি কি ধরনের ফেসিলিটি আছে, কি করা হইব, হুজুর অ্যাকচুয়ালি আশা কি, সম্পূর্ণ আপনাকে এই ভিডিওর মাধ্যমে কব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনারা অবগত যে বিগত কয়েকদিন আগে আমরা অল আসাম ইসলামিক রিসার্চ সেন্টারের বিল্ডিংয়ের পুশ আমরা উদ্বোধনী করেছি। এই বিল্ডিংয়ের পুশ যেটা আমরা বিল্ডিং উদ্বোধনী করেছি, প্রায় যেহেতু আমাদের সাড়ে তিন কোটি টাকার দরকার, আমরা তো এত টাকা আলেম ওলামার জন্য সম্ভব না, তাই আমরা একটা স্ক্যানার দেওয়া থাকবো। আপনারা যদি পারেন একশো টাকা হোক, পাঁচশো টাকা হোক, হাজার টাকা হোক দিয়ে আপনারা ভিডিওটা শেয়ার করবেন। তার কারণটা হলো এইটাই, আপনারা জানেন এই ইসলামিক রিসার্চ সেন্টার যদি না হইতো আমরা দুই তিনবার বিজয় হইতে পারতাম না। আর যেই জায়গার ভিতরে আপনি টকশোতে যান, ডিবেটের ভিতরে যান, আপনি সংস্কৃত ভাষাটা জানা লাগবে। রামায়ণ, গীতা, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, রামচরিত্র মানাস, বাল্মীকি রামায়ণ, হিন্দু ধর্মের সমস্ত কিতাব আপনি কিন্তু জানা লাগ জানা থাকবো, তার বাইরে আপনি কিন্তু ডিবেট করতে পারবে না। আমরা এই ইসলামিক রিসার্চ সেন্টারের ভিতরে সম্পূর্ণ ফ্রি হিসাবে ইনশাল্লাহ এই ধরনের শিক্ষা এই জায়গার ভিতরে দিব। আর আসামের ভিতরে কয়েকটা ছেলেকে আমরা এই ধরনের মানুষ করে যাব, ভবিষ্যতে যাতে ইসলামের জন্য তিনারা যাতে তলোয়ার হয়ে খাড়া হয়ে যাতে মুসলমানের যাতে বিজয় হয়, এই ধরনের ফেসিলিটি এই জায়গার ভিতরে থাকবে। আর বিশ্বের যে কোনো জায়গার মানুষ, ভারতবর্ষের যে কোনো জায়গার মানুষ ফেরিতে এই জায়গার ভিতরে রিসার্চ করতে পারবে, সম্পূর্ণ করতে পারবে।
তাই আমি সব ডিটেল যেহেতু মোবাইলের ভিতরে বলা যায় না, আমি আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ করি আপনারা আমাদেরকে সহায় করা লাগবে। সবসময় আপনারা সহায় করেন, স্ক্যানার দেওয়া থাকবো, আপনারা যা পারেন স্ক্যানারের ভিতরে সহায় করে বিসমিল্লাহ করে রমজান মাসে এই ভিডিওটা শেয়ার করবেন বলে আশা রাখি। ধন্যবাদ।
গাইস সবচেয়ে ভালো লাগছে কি, যত স্টুডেন্ট এখানে পড়বার নিকে আসবো একটা টাকাও তাকে লাগবো না, ফ্রি অফ কস্টে পড়ানি হইব। এই ভিডিওটা শেয়ার করে আপনি সবের ভাগে হয়ে হারবেন। এমনও মানুষ আছে আপনি ভিডিওটা শেয়ার করার পরে পাঁচ হাজার, দশ হাজার, আপনি বিশ হাজার পর্যন্ত এখানে ডোনেট করব।